একদিকে চলছে মুসলিম বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলো ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্কে স্থাপন, স্বীকৃতি থেকে শুরু করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়া, আর অপরদিকে ইরান একাই লড়ে যাচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে। দর্শক, ভূমধ্যপ্রাচ্যের রাজনীতিতে যে মোড় এসেছে সেই মোড়ে ইরান কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে তাদের যে প্রক্সি অ্যাকশন, তাদের যে গেরিলা যোদ্ধা, তাদের যে অলিগার্স, তাদের মাধ্যমে ইসরায়েলকে কিন্তু প্রতিনিয়ত চাপের মধ্যে রাখা শুরু করেছে। সরাসরি নিজেরা এবার আর অ্যাকশনে না গেলেও ইরানি অলিগার্সদের মাধ্যমে ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থাকে ছিদ্র করে প্রমাণ করছে যে দেখো আমাদের গার্ডসরা কি করতে পারে আর আমরা কি করবো। আজকে ব্যাপক হামলা হয়েছে একটা অঞ্চল নিয়ে, দীর্ঘদিন যাবৎ একটা লড়াই আছে। অঞ্চলটার নাম কি? গোলান মালভূমি, আপনারা সকলেই জানেন। দর্শক, গোলান মালভূমিকে দখলের জন্য ইসরায়েল অন্যায্যভাবে সেইখানে আপনার সামরিক ঘাঁটি, সামরিক চৌকি, অনেক ধরনের সামরিক ইকুইপমেন্ট নিয়ে সেখানে কিন্তু রাজত্ব করে। এবার গোলান মালভূমিতেই প্রক্সি অ্যাকশনটা চালিয়েছে ইরান তাদের বিশ্বস্ত যোদ্ধা ইরাকি যেই অলিগার্সরা আছে তাদের মাধ্যমে। গোলান মালভূমিতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর উপর ব্যাপক হামলা চালিয়েছে ইরাকি যোদ্ধারা। অবরুদ্ধ গা ওই যে যা সেই উপত্যকার নিরপরাধ মানুষদের উপর যেই অভিযান চালাচ্ছে সেই মানবতা বিরোধী অপরাধের প্রতিবাদে, এমনকি রাফাতে যে বড় ধরনের একটা ঘটনা ঘটাতে যাচ্ছে সেই ঘটনার আগেই একটা আলটিমেটাম দেওয়া হলো ইরাকের পক্ষ থেকে যে যদি তোমরা অভিযান চালাও তাহলে ইসরায়েলের বাইরে থাকা তোমাদের যে সামরিক ঘাঁটিগুলো আছে সেগুলো আমাদের বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। বিবৃতিতে বলা হয়েছে যে আপনার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক বিবৃতিতে ইরাকের যেই মানে জোট আছে পপুলার গ্রুপ, তারা বলছেন ইরাকি যোদ্ধারা অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন দিয়ে ইসরায়েলি অবস্থানগুলোতে হামলা চালিয়েছে, আর এই হামলাতে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে আপনার গোলান মালভূমিতে অবস্থিত ইসরায়েলি সেনাদের যে সামরিক ঘাঁটিগুলো আছে। এর আগে গত বিশে এপ্রিল ইরাকি যোদ্ধারা অধিকৃত গোলান মালভূমিতেও আরও একবার হামলা চালিয়েছিল। ইরাকি প্রতিরোধ যোদ্ধারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোকেও পরবর্তী ধাপে আক্রমণের শিকার হিসাবে তারা কিন্তু বেছে নিচ্ছে। আজকে আমার যে যোদ্ধাদের পক্ষ থেকে বলা হয়েছে, যদি মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে তাদের অবস্থান পরিবর্তন না করে তাহলে গত জানুয়ারি বা ফেব্রুয়ারির পর থেকে যেই হামলাগুলা ইরাকি যোদ্ধারা বন্ধ করে দিয়েছিল মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে, সেটাকে আবারও চালু করা হবে। আর এই হামলার দায়ভার স্বীকার করেছে ইরাকি যোদ্ধারা, আর অপরদিকে এই হামলার সত্যতাও স্বীকার করেছে আপনার ইসরায়েলের সেনাবাহিনী। ইসরায়েলের সেনাবাহিনী বলছে যে তাদের গোলান মালভূমিতে থাকা বিশেষ যে সামরিক ঘাঁটি সেখানে ব্যাপক ড্রোন হামলা হয়েছে, আর এই হামলায় হতাহতের কথা স্বীকার না করলেও সামরিক ঘাঁটি অবকাঠামোগুলোর যে ক্ষয়ক্ষতি সেটার কথা কিন্তু স্বীকার করেছে ইসরায়েলিরা। আমি আশ্চর্য হয়েছি, আজকে আপনাদেরকে একটা নিউজ দিয়েছি ভাই, সৌদির যে বর্তমান অবস্থান কলিজাটা ভেঙা যায়, বাট অপরদিকে দেখেন ইরাক, ইরান, বাকি যে রাষ্ট্রগুলো আছে তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ লড়াই চালাচ্ছে। আল্লাহ সহায় হোক তাদের। আসসালামু আলাইকুম।